হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি বেশ ভালোই আছি। বেশ বলতে গেলে মোটামুটি ভালোই আছি। এই গরমে আর কীরকম থাকবো বলো, মানে পুরো সেদ্ধ হয়ে যাওয়ার মতন ভালো আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো মাওবাদী সেজে আমি একদম মুখ টুক ঢেকে পুরো বেরিয়ে গেছি ব্রাইড করতে। আর থার্টিন্থ এপ্রিল আমার এই ব্রাইডটি ছিল রিসেপশন ব্রাইড। আর বাইরের টেম্পারেচার দেখে তোমরা বুঝতেই পারছো যে কত ডিগ্রি হতে পারে। এই গরমে আমি এখন যাচ্ছি ব্রাইড করতে।
তো দেখো গাইস, এটা হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে এখন, মানে বাইরের ওয়েদার। আর আমরা এই ওয়েদারে আমরা এখন ব্রাইড সাজাতে যাচ্ছি। মানে বাইরের ওয়েদারটা শুধু দেখো, বাইরের ওয়েদারটা শুধু দেখো, মানে কেউ নেই।
পুরো স্টেশন শুনশান।
এই ওয়েদারে আমরা এখন ব্রাইড করতে।
তো এই ফর্টি থ্রি ডিগ্রি টেম্পারেচার মাথায় করে আমরা প্রায় চলে এসেছি ব্রাইডের লোকেশানের কাছাকাছি। তো ব্রাইডের লোকেশানে নেমে আমাদের হচ্ছে একটা ভ্যান ধরতে হয়েছিল, সে ভ্যানে করে আমরা পৌঁছে গেলাম ব্রাইডের লোকেশানে। আর ব্রাইডের বাড়ির থেকে আমাদেরকে একজনকে নিতে আসে, তো সে নিতে আসে আর আমরা একদম স্পিডের গতিতে হচ্ছে ব্রাইডের কাছে পৌঁছে যাই। তো চলো ব্রাইড কীরকম লুক চাইছে আগে ব্রাইডের কাছে শুনে নিই।
হ্যালো দীপাদি, তোমাকে আমি বউ মানে বিয়েতে সাজিয়েছি, তো আজকে বৌভাতেও সাজাতে চলে এসেছি।
হ্যালো,
তো আগের দিনের এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতে।
সবাই এসেছে আর খুব ভালো বলেছে, আর আমার নিজেরও খুব ভালো লেগেছে, আমার ফ্যামিলি মেম্বারের সবার খুব ভালো লেগেছে।
আর আজকে কীরকম লুক চাইছো যদি একটু বলো।
আজকে আমি সাবেকি একটা লুক চাইছি, কিন্তু সিম্পল হবে ব্যাপারটা, একটু খুব হাই হবে না। আর আই মেকআপটা একটু নিউডের মধ্যে থাকবে, কালারফুল হবে না।
আচ্ছা ঠিক আছে, চলো।
তো শুনতেই পেলে যে ব্রাইড কীরকম লুক চাইছে। তো ও একটা একদম সাবেকি লুক চাইছে, একদম নিউডের মধ্যে। তো চলো কতটা কী ওর মনের মতন সাজাতে পারি দেখে নিই। তো আমি তোমাদের আপকামিং ব্রাইড যারা আছো তাদেরকে একটা কথাই শেয়ার করতে চাই, যারা তোমরা মেকআপে বসবে, মানে তোমাদের বিয়ে বা বৌভাতের দিনকারে সাজতে, অবশ্যই এই গরমকালে কিন্তু তোমরা একটা স্ট্যান্ড ফ্যান ক্যারি করবে, মানে বাড়িতে যদি থাকে বা অন্য মানে যারা ডেকোরেটার্সে অনেকেই যারা প্যান্ডেল করে তারা স্ট্যান্ড ফ্যান দিয়ে থাকে। তোমাদের যদি বাড়িতে নাও থাকে তাদেরকে বলতে পারো একটা স্ট্যান্ড ফ্যান যাতে অ্যারেঞ্জ করে রাখে, কারণ সিলিং ফ্যানে হাওয়া প্রচণ্ডই কম হয় আর সেই মানে হাওয়াটা মুখ পর্যন্ত এসে আমাদের কিন্তু মেকআপের সময় পৌঁছয় না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রচণ্ড সোয়েট হয়, আর সোয়েট হলে কিন্তু মেকআপটা আস্তে আস্তে ব্ল্যাক হতে থাকে, সেখান থেকে মেকআপ উঠতে শুরু করে। এই প্রবলেমগুলো কিন্তু মেকআপে হয় আর মেকআপটা বসতেও মানে বসতেও পারে না। তো ওই জন্য বলছি তোমরা যারা যারা আপকামিং ব্রাইড আছো অবশ্যই একটা করে স্ট্যান্ড ফ্যান রাখবে, যাতে তোমাদের মুখের সামনে হচ্ছে হাওয়াটা হয় আর তোমাদের সোয়েটটা কিন্তু যাতে না হয়, সেই দিকে তোমরা খেয়াল রেখে কিন্তুই তবেই মেকআপ করতে বসবে, না হলে কিন্তু আমাদের মতন মেকআপ আর্টিস্টদের কিন্তু খুব প্রবলেম হয়ে যায়। তার উপরে একে থাকে নন এসি, তার উপরে সিলিং ফ্যানের হাওয়া কিন্তু একদমই মুখে লাগে না, আর স্ট্যান্ড ফ্যানের হাওয়া তাও মুখের সামনে দিলে তোমাদের মুখটাতে হাওয়া পেলে তোমাদেরই কিন্তু সোয়েটটা লক হবে, ঠিক আছে? এই জিনিসটা তোমরা একদম মাথায় রেখে তবে কিন্তু মেকআপ করতে বসবে, না হলে গরমকালে মেকআপ করতে মেকআপ আর্টিস্টদের সত্যি প্রচণ্ড প্রবলেম হয়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মেকআপটাও লুজ পাউডার দিয়ে সেট করা হয়ে গেছে। তারপর একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি ওর ফেসে, যেমন একটু সাবেকির মধ্যে চাইছে, একটু গ্লোয়িং ব্যাপারটা না হলেও ঠিক নয়। আর ও একটু ডার্ক লিপস চেয়েছিল নিউডের মধ্যে, মানে যেহেতু মেকআপটা নিউড করা হয়েছে তো লিপস্টিকটা ও ডার্কের মধ্যেই চেয়েছিল। আর দেখো এটা হচ্ছে ওর ফাইনাল লুক, পুরো দেখতে লাগছে না একদম পুরো লক্ষ্মী ঠাকুরের মতো। আর ঘোমটা দেওয়ার পরে সত্যি ওকে সামনে থেকে এতটা সুন্দর দেখতে লাগছিল। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের এই পুরো লুকটা কীরকম লাগলো। আর যারা যারা আমার কাছে তোমাদের স্পেশাল ডে বুকিং করতে চাইছো তারা একদম দেরি করো না, ঝটফট করে বুকিং করে নাও, কারণ অনেক ডেট কিন্তু বুকিং হয়ে গেছে। যারা এখনও বুক করোনি ঝটফট করে বুকিং করে নাও। তো চলো টাটা বাই, সকলে খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো সকলে। আর এইটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না যে লুকটা তোমাদের কীরকম লাগলো। টাটা।